অভিনব কায়দায় পিকআপভ্যানে করে গাজা পরিবহনের সময় আল মামুন নামে এক গাজা ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় ৪৫ কেজি গাজাসহ পিকআপভ্যানটি জব্দ করা হয়। রোববার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান জেলা পুলিশ। গ্রেপ্তারকৃত আল মামুন মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার বটতলা গ্রামের আজিজুর রহমানের ছেলে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশের একটি টিম শনিবার রাতে শিবপুর উপজেলার ঢাকা-সিলেট মহাসড়কের নোয়াদিয়া খলাপাড়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অবস্থান নেয়। এ সময় পিকআপ ভ্যানটি আটক করে তল্লাশি শুরু করে। তল্লাশির এক পর্যায়ে দেখা যায় যে, পিকআপ ভ্যানে কৌশলে আলাদা চেম্বার তৈরী করে কৌশলে গাঁজা রাখা হয়। পরে পুলিশ চেম্বার থেকে ৪৫ কেজি গাঁজা উদ্ধার করে। এ সময় পিকআপ ভ্যানের চালক আল মামুনকে গ্রেপ্তার ও পিকআপ ভ্যানটি জব্দ করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করা হয়েছে।
সে কি ড্রাইভার ছিল?
এইটা কি জায়গা?